আমাদের এবারে দুপুরবেলা খাওয়া দাওয়া হবে। তো আজকে কি হয়েছে ফ্রেন্ডস দেখো, আমাদের আজকে কিন্তু কি হচ্ছে দেখতে পাচ্ছ? তো আজকে হচ্ছে খিচুড়ি ফ্রেন্ডস, দেখো খিচুড়ি হচ্ছে। তো উনানেতে খিচুড়ি হচ্ছে আমাদের আজ। এই যে শুভজিৎ বসে পড়েছে। শুভজিৎ খিচুড়ি খাচ্ছ?
আমি আমি বসে পড়েছি, আমার বন্ধুও বসে পড়েছে।
হ্যাঁ, শুভজিৎ আর শুভজিতের বন্ধু এইটি, ও ওরা খিচুড়ি নিয়ে বসে পড়েছে। ওদেরকে এ শোনার জন্য একটু করে দিয়ে দিয়েছি ফ্রেন্ডস। তো এবারে দেখি কাকলি কি করছে।
এসো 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 না খাবি।
কাকলি কি করছো গো?
ডিম ডিম ভাজবো, বেগুন ভাজা হয়ে গেছে।
তো বেগুন ভাজা, ডিম ভাজা। ফ্রেন্ডস আলো নেই তাই কিছু বুঝতে পারছি না ওখানটাতে। তো কাকলি এই যে মোটামুটি বেগুন ভাজা হয়ে গেছে, বেগুন ভাজা হয়ে গেছে।
এই যে বেগুন ভাজা হয়ে গেছে। দেখি দেখি ওইদিকে এক পিস করে দিয়ে দিই, এক পিস করে দিয়ে দিই।
তো এদেরকে দিচ্ছে, এক পিস করে দিয়ে দেবে। তো দিয়ে দাও শুভজিৎকে আর সৈকতকে এক পিস করে বেগুন ভাজা দিয়ে দিচ্ছে। ওরা এই বেগুন ভাজা দিয়েই এখন একটু একটু করে খাবে।
তোমাকে এক পিস, ওকে এক পিস দিয়েছি।
তারপরে একটু ডিমগুলো আছে, ডিমগুলোকে একটু ভেজে দেওয়া হবে, ওই ডিমগুলোকে ভেজে দেওয়া হবে।
তুই বেগুন খাস? বেগুন
ডিমগুলা হলি ভাজা হয়ে
তো ডিমগুলোকে ভেজে দাও, তো ওরা খাক এখন।
তুই বেগুন খাই, একটু আধটা খাই দেখি।
তো তারপরে আমরা খেয়ে, আমি তারপরে একটু পরে খাবো।
এবার বেশি খেতে হবে দেখি।
তো শুভজিৎ কেমন হয়েছে টেস্টটা একটু খেয়ে দেখেছো তো?
ভালো, একবারে হচ্ছে টেস্টি।
টেস্টি হয়েছে বা ব্যাপক। তাহলে শুভজিৎ আর সৈকতে খেতে বসে পড়েছে, ওরা বলছে ভালো হয়েছে, টেস্টি হয়েছে। তো আমরাও দেখবো খেয়ে, আমি আর কাকলি কেমন হয়েছে।
নুনের দিবে দেখো দাদা,
তো বর্ষা নয়, এটা হচ্ছে শীতকালের দিনের জল আবহাওয়া, মেঘ ধরে গেছে, তো তার জন্যই আমাদের এই প্ল্যান আজকে খিচুড়ি।
তো তারপরে ফ্রেন্ডস আমিও খিচুড়ি থালা নিয়ে বসে পড়লাম, বেগুন ভাজা ডিম ভাজা নিয়ে।
গেলাসে জল দিয়ে দাও।
তো আজকে সেইভাবেই আমরা শীতের দিনের খিচুড়ি আজকে আমরা করলাম। আমাদের খেতে খুবই ভালো লাগলো। ফ্রেন্ডস তোমাদের খেতে কেমন লাগে অবশ্যই জানাবে।
বেটা নাকি দাঁতটা ডিমটাই
আর কাকলিও তার থালা নিয়ে আজকে পুরো সেলিব্রেশন করলাম খিচুড়ি, শীতকালের খিচুড়ি।
বেটা নাকি দাঁত বার করবো ডিমটা।